হ্যালো ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি বিশ্বের দীর্ঘতম অবিচ্ছেদ্য সমুদ্র সৈকতে। দেখতেই পাচ্ছেন এই তরতাজা রোদ্দুর যেন ঝিকমিক করছে সাগরের বালিতে, আর এই বেলাভূমিতে শীতের মিষ্টি রোদ্দুরের সময় নিয়ে আপনাদের সাথে আমরা আজকে সমবেত হয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতে। মানুষ বেড়াতে আসে, সমুদ্রের সৌন্দর্যে মানুষ অবগাহন করে, আর নীল সমুদ্রের সুনীল জলরাশিতে মানুষ হারিয়ে যায়। আর হারিয়ে যাওয়ার আরো অসংখ্য উপকরণ এই সমুদ্র সৈকতে রয়েছে, রয়েছে আনন্দের বিনোদনের অসংখ্য উপাদান। আর সে কারণেই কক্সবাজার সমুদ্র সৈকতে বর্তমান সরকার গড়ে তুলেছে বিভিন্ন জোন, বিনোদন জোন, অন্যান্য জোন, সুইমিং জোন, এবং সেই সাথে গড়ে তোলা হয়েছে আপনারা পেছনে দেখতে পাচ্ছেন স্পোর্টস জোন। আর এই স্পোর্টস জোনে আমরা আপনাদের সাথে নিয়ে আজকে দেখাবো যে কি কি স্পোর্টস, কি কি সমুদ্র ক্রীড়া এখানে অনুষ্ঠিত হয় আর কিভাবে এই সমুদ্র ক্রীড়া আপনারা উপভোগ করবেন। তবে চলুন আমরা শুরু করি সমুদ্র ক্রীড়া। দর্শক, প্রথমেই সমুদ্র সৈকতে এসে যেই ক্রীড়া আপনাকে মনোযোগ আকর্ষণ করবে তা হলো বিচ বাইক। আর এই বিচ বাইকগুলো দেখতে পাচ্ছেন চার চাকা বিশিষ্ট বালুচরে, যাতে এই চাকাগুলো খুব দ্রুত গতিতে আপনাদের বহন করে নিয়ে যেতে পারে, সে কারণে বিশেষভাবে এই বিচ বাইকগুলো তৈরি করা হয়েছে। আর এই বিচ বাইকগুলো কক্সবাজার যে স্পোর্টস জোন রয়েছে কলাতলী বিচ, কলাতলী বিচ পয়েন্ট থেকে এটি চলে যায় সুগন্ধা বিচ, সুগন্ধা বিচ থেকে ঘুরে এসে আবার এখানে। আর এই বিচ বাইকে আপনারা যে দুইজন খুব সহজেই বসতে পারবেন এবং বিচ বাইকে চড়ে সমুদ্রের সৌন্দর্য আর নিজের মনের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে পারবেন। তাহলে চলুন আমরা একটু ঘুরে আসি। দর্শক, সাগর তীরে এই চার চাকা বিশিষ্ট বিচ বাইকে করে ঘুরে বেড়ানোর মজাটাই আনন্দ। আর সাগরের এই তীব্র হাওয়া আপনার যখন বুকে লাগবে, আর সেই সাথে যখন ভেসে আসবে সেই সাগরের গর্জন, তখন যেন স্বর্গেই হারিয়ে যান। আর এই কথাটা মনে রাখতে হবে যে এই বিচ বাইকগুলো চালানোর জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা কিন্তু জরুরি, কারণ আপনার এই পাশে রয়েছে, এই পাশে সমুদ্র, সমুদ্রের তীর ঘেঁষে আপনি যাবেন, তাই আপনার সতর্কতা রাখতে হবে। সেই সাথে আমরা এই বিচ বাইকের সাথে আলাপ করে যেটা জেনেছি সেটি হচ্ছে এটি পেট্রোল চালিত, মনে রাখতে হবে এটি একটি পেট্রোল চালিত যান। এবং আর এখানকার যে বিচ বাইক রয়েছে, মোট গোটা 50 বিচ বাইক রয়েছে, যারা প্রতিদিন পর্যটকদের বিনোদনের জন্য কলাতলী বিচ থেকে সুগন্ধা বিচ পর্যন্ত তারা যাতায়াত করে। এবং একটা ট্রিপ, এই ট্রিপ হয় কলাতলী বিচ থেকে সুগন্ধা বিচ, সুগন্ধা বিচ হয়ে আবারও কলাতলী বিচে ফেরত আসা। আর তার জন্য আপনাকে দিতে হবে 200 টাকা। এই হচ্ছে বিচ বাইক সম্পর্কিত আপনাদের তথ্যাবলী। আর চলুন তাহলে দর্শক, আরো কিছুক্ষণ আমরা বিচ বাইকেই ঘুরি। দর্শক, এতক্ষণ তো আমরা ছিলাম বিচ বাইকে, আর বিচ বাইকে চড়ে সেই কলাতলী পয়েন্ট থেকে সুগন্ধা পয়েন্টে চলে এসেছি আর সমুদ্রে এসেছি। সাগরে পা ভেজাবো না তা কি হয়? আর এই সাগরে পা ভিজিয়ে আমরা চলে যাব সাগরের পানে, সাগরের গভীরে। দেখতেই পাচ্ছেন যে স্পিড বোট, এই স্পিড বোটে প্রতিদিন পর্যটকদের বহন করে চলেছে। সাগরে এসে সাগরের উত্তাল তরঙ্গ মিশিয়ে যেখানে যায়, সেই সমুদ্রের গভীরে গভীরতম আগ্রহ নিয়ে মানুষ ছুটে যেতে চায়। তাই আমরাও এখন চলে যাচ্ছি স্পিড বোটে করে সাগর সঙ্গমে। আসুন আমরা ঘুরে আসি সমুদ্রের সেই বিশাল বিশাল ঢেউয়ের কাছ থেকে। উত্তাল ঢেউ মারিয়ে আমরা চলেছি সাগরের গভীরতম জায়গাটিতে, যেখানে ঢেউ বলতে আর কিছু অবশিষ্ট নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেউ আছড়ে পড়ছে তীরে, কিন্তু এখানে কোনো ঢেউ নেই। এটি এমন তো গভীরতম জায়গা যেখানে আর ঢেউর ব্যুৎপত্তি স্থান থেকেও আমরা অনেক দূরে চলে এসেছি। এবং সমুদ্রে এসে সমুদ্রের এই ভেতরকার সৌন্দর্যটা যদি না দেখেন তাহলে সমুদ্র ভ্রমণ যেন বৃথাই থেকে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের সাথে রয়েছে অসংখ্য এখানকার এই স্পিড বোটের ক্রুরা রয়েছে আমাদের সাথে। তারা যেভাবে বলেছে যে তারা এই থেকে আরো 5 কিলোমিটার ভেতরে যাওয়া সম্ভব, যদি কোনো অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ পায় তাহলে তারা যেতে প্রস্তুত আছে। আর এই সমুদ্র সৈকতে যে স্পিড বোটগুলো রয়েছে সেখানে প্রতিটিতে 8 জন করে ধারণ ক্ষমতা রয়েছে এবং এই 8 জনের জন্য প্রতিজনের, আপনি কি একটু বলবেন আমাদেরকে যে আপনারা যদি কেউ একটু বলবেন যে আপনারা কত করে নেন এবং কতক্ষণ আপনারা এই সমুদ্র এই যে বিহারটি আপনারা ইয়ে করেন?
স্যার, আমরা এখানে স্পিডবোটে 8 জন নিয়ে জন প্রতি 50 টাকা করে নিই তার থেকে, আর যারা ভদ্র তাদের থেকে টাকা পয়সা 20,000 থেকে 100 টাকা করে নিই।
আচ্ছা, মূলত হচ্ছে কি প্রকৃত দাম হচ্ছে 50 টাকা করে সমুদ্র বিহার, এবং এই সমুদ্র বিহারটি তার 15 থেকে 20 মিনিট অথবা সময় বুঝে আধ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। আর এই সমুদ্র সঙ্গমে আসলেই যেন পূর্ণতা পায় কক্সবাজারের সমুদ্র সৈকতে ভ্রমণে আসার তৃপ্তিটি। বলে রাখি, এই স্পিড বোটে চড়ে যখন আপনারা যাবেন তবে আপনারা যেন লাইফ জ্যাকেট পরতে ভুলবেন না, কারণ লাইফ জ্যাকেট অত্যন্ত জরুরি এই সমুদ্র বিহারে। সেই সাথে আরেকটি কথা বলে রাখি, সকলে আসে সমুদ্র দেখতে, সমুদ্র থেকে এই কক্সবাজারকে দেখার এই অপূর্ব সুযোগটি কেউ কিন্তু মিস করবেন না, কারণ এই সমুদ্র সৈকত থেকে এসে আপনি দেখতে পাবেন কক্সবাজারকে, আর সেই সমুদ্র সৈকতের পাড় থেকে দেখবেন শুধু সমুদ্রকে, আর সমুদ্র সৈকত থেকে সমুদ্র থেকে সৈকতকে, সৈকতের পাড়কে দেখার এই বিরল সুযোগটি অবশ্যই কেউ না কেউ গ্রহণ করবেন। দর্শক, নেমে এলাম সমুদ্র বিহার শেষে। তবে যে কথাটি আবারও বলছিলাম যে এই সমুদ্র বিহারে যেতে আপনার লাইফ জ্যাকেট নিতে ভুলবেন না, কারণ লাইফ জ্যাকেট আপনার প্রাণ রক্ষা করবে। আর এই সুযোগটি আপনারা নিশ্চয়ই গ্রহণ করবেন। সকলে তীর থেকে সমুদ্রকে দেখি, সমুদ্র থেকে তীরকে দেখা হয় না, সমুদ্র থেকে তীরকে দেখার এই বিরল অনুভূতিটি আপনি নিশ্চয়ই গ্রহণ করবেন। চলে যাচ্ছি অন্য একটি ক্রীড়ায়। সমুদ্র সৈকতে আপনি ঘুরতে ঘুরতে কত না বৈচিত্র্যমণ্ডিত অভিজ্ঞতা আপনার সামনে আসবে। আমরা প্রথমেই ছিলাম বিচ বাইকে, বিচ বাইক থেকে সমুদ্র বিহারে যাওয়ার জন্য স্পিড বোট, আর এখন দেখতে পাচ্ছেন এই বাহনটিকে বলা হয় জেটস্কি। জেটস্কি হচ্ছে কি সাগরের মোটর সাইকেল বলতে পারেন। আর এই কক্সবাজার সমুদ্র সৈকতে আপনি এলেই এই জেটস্কিতে চড়ার তীব্র আনন্দ ঘন মুহূর্তটি অবশ্যই উপভোগ করবেন। আর এই জেটস্কি সবসময় একজন এই জেটস্কি চালানোর জন্য একজন লোক থাকে, আর আপনাকে এটা যেহেতু এটি মোটরসাইকেলের মতো কিছু মেকানিক্যাল ব্যাপার রয়েছে, সেই কারণে সহজে যে কেউ চালাতে পারবেন না। এখানে একজন চালকের সাহায্যে আপনাকে যেতে হবে। এখানে এটি চালকের সাহায্যে আপনাকে এটা চালাতে হবে। এবং আমাদেরকে সাহায্য করছে কি নাম, রুহুল আমিন আমাদেরকে সাহায্য করছে। আমরা পেছনে বসবো, সামনে বসবো। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এটি চালিয়ে দেখানোর জন্য।
সাগরে এই বিচ মোটরসাইকেল বা এই জেটস্কিতে ঘুরে চড়ার আনন্দই আলাদা। তবে সেক্ষেত্রেও আপনাকে সতর্কতামূলক এই লাইফ জ্যাকেট পরতে হবে। সেই সাথে আপনাকে মনে রাখতে হবে যে এই সীমানা, এই যে সীমানা রয়েছে, এই একটি বিশেষ সীমানা রয়েছে, এই সীমানা যেন অতিক্রম না করা হয়। তবে এই কথাটা মনে রাখবেন, এই জেটস্কিতে চড়ে যখন আপনি সমুদ্রে যাবেন, সাগরের জল কিন্তু আপনাকে ভিজিয়ে অভিনন্দন জানাবে। অর্থাৎ আপনি কিন্তু এই জেটস্কিতে চড়া মাত্রই সাগরের জলে সিক্ত হতে হবে, যেমনটি আমরা হয়েছি। আর এখানে কথা বলে আমরা জেনেছি যে এই বিচ বাইক বা ওয়াটার বিচ বাইক বা জেটস্কি আমরা যেটাকে বলছি, এই জেটস্কিতে কক্সবাজারের সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টের যে সৈকত, সেই থেকে সিগাল পর্যন্ত একটা ট্রিপ বলা হয়। এই ট্রিপে আপনাকে দিতে হবে 200 টাকা। দর্শক, আমরা বিচ বাইকে চড়লাম, আমরা স্পিড বোটে চড়লাম এবং জেট স্কিতে চড়লাম। এইসবের আনন্দ নিয়ে আজ আমরা ফিরে যাব। আবারও দেখা হবে অন্য কোনো সমুদ্র ক্রীড়া নিয়ে আর অন্য কোনো সমুদ্র সঙ্গমের কথা বলতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।